মঞ্চের পক্ষ থেকে আমাদের সন্তান সম মেয়েরা, আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রীরা আমাদের কাছে এসেছিল। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকে আছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজেরও আছেন। আজকে ওনারা আমাকে যে সমস্ত কথা বলেছেন এটা তো আসলে আমার নিজেরও মনের কথা। ওনাদের যে ক্ষোভ, দুঃখ, কষ্ট, তারপরে যে প্রত্যাশা সরকারের কাছে সেটা তুলে ধরেছেন। এবং আমি তো অবশ্যই মনে করি প্রতিটা দাবি অত্যন্ত যৌক্তিক। এবং ওর মধ্যে কিছু দাবি ছিল, একটা ওনারা বলেছেন যে মাগুরা যে ঘটনাটা ঘটেছে, জঘন্য ঘটনা ঘটেছে, সেটা যেন সর্বোচ্চ দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা হয়। আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। আমি আপনাদের জানাতে চাই, পুলিশ অলরেডি ওই আসামি যারা আছে মাগুরার ঘটনায় তাদের অলরেডি ডিএনএ স্যাম্পল কালেক্ট করেছে গতকাল, সেটা আমি ওনাদেরকে জানিয়েছি। এবং এটা বিচার কার্য কোনো রকম কাল বিলম্ব না করে দ্রুত এবং ন্যায় বিচার যেন করা হয় সেই লক্ষ্যে আমাদের একটা বিশেষ নজরদারি থাকবে, এটা ওনাদের বলেছি। ওনারা বলেছেন ধর্ষণ বিরোধী সব মামলার ক্ষেত্রে যেন এরকম পদক্ষেপ নেওয়া হয়। আমরা বলেছি সাধ্যমতো চেষ্টা। মামলা ছাড়াও আরো অনেক অপরাধের বিচার হয়, যে জন্য ওইখানে একটা আপনার ব্যাকলগ হয়ে থাকে, মামলা পরিচালনার ক্ষেত্রে বিলম্ব হয়। আমি ওনাদের কথা সহৃদয়তা শুনেছি, যৌক্তিকতা আছে স্বীকার করেছি এবং এই লক্ষ্যে আমাদের যা করণীয় আছে, আমার তো একা সিদ্ধান্তে হবে না, উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয়টি তুলব এবং যথাসাধ্য চেষ্টা করব যে এই ব্যাপারটা এক্সপ্লোর করে এটা করা যায় কিনা, করা গেলে যত দ্রুত সম্ভব করার ক্ষেত্রে। ওনারা একটা জিনিস বলেছেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে আপনার নারীর প্রতি সহিংসতা, হয়রানি, এই সমস্ত ক্ষেত্রে একটা আলাদা স্পেশাল সেল করা। আমি ওনাদের বলেছি এই সংক্রান্ত হাইকোর্টের একটা আইন আছে অলরেডি, সরি হাইকোর্টের একটা রায় আছে, সেই রায়ের আলোকে শুধু শিক্ষা প্রতিষ্ঠান আর কাজের জায়গাতে না, রাস্তাঘাটে আমাদের মেয়েরা যেন উত্ত্যক্ত না হয়, হয়রানির শিকার না হয়, সেরকম একটা কম্প্রিহেন্সিভ আইন করা, এটা একদম সিরিয়াসলি, একদম কথা দিয়েছি, এটা সিরিয়াসলি চিন্তা করব। হাইকোর্টের যে আদেশ আছে সেই আদেশের অবলম্বনে আর একটু জোরালোভাবে আইনটা করার কথা চিন্তা করব, চেষ্টা করব। আমি ওনাদেরকে জানিয়েছি আমরা কিছু কিছু আইনগত পদক্ষেপ নিচ্ছি। একটা আপনাদের অলরেডি আমি বলেছি, তদন্ত বিচারের ক্ষেত্রে সময় কমিয়ে আনা, তারপর উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি প্রয়োজন মনে করে ডিএনএ ল্যাবের কোনো পরীক্ষা ছাড়াই মেডিকেল টেস্টের ভিত্তিতে, সাধারণ মেডিকেল টেস্টের ভিত্তিতে এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার কাজ করবেন যদি বিচারক উপযুক্ত মনে করেন। এই ধরনের বিধান আমরা রাখার কথা চিন্তা করেছি। আমরা আমি আপনাদেরকে জানাতে চাই যে আমরা গত পরশু এবং গতকাল দুই দিন কনসালটেশন মিটিং করেছি। গতকাল কনসালটেশন মিটিং এর সময় আমাদের যে ফৌজিয়া আপা আছেন জাতীয় মহিলা আইনজীবী পরিষদের, তারপর আমাদের ফরেন্সিক যারা এক্সপার্ট আছেন, আমাদের মহিলা পুলিশ যারা এই সমস্ত বিষয় নিয়ে কাজ করেন সবাই ছিলেন। আমাদের এহসানুল হক সমাজী অনেক বড় আইনজীবী উনি ছিলেন, তারপর ঢাকা মেডিকেলের ফরেন্সিক বিভাগের যে হেড আছেন সবাই কি ছিল, সিআইডির ফরেন্সিক, আমাদের ছাত্র জনতার যে বিজয় হয়েছে, যে ঐতিহাসিক আন্দোলনের মধ্যে দিয়ে আমরা শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি, ফ্যাসিস্ট সরকারকে, আমি বিশ্বাস করি এটার মূল কৃতিত্ব আমাদের মেয়েদের, এটার মূল কৃতিত্ব মেয়েদের। কেন আমি আপনাদের ব্যাখ্যা করে বলি, এর আগে শেখ হাসিনা বিরোধী অনেক আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলনে মেয়েরা নামে নাই, সেই আন্দোলন সফল হয় নাই, কিন্তু এই আন্দোলনটা সূচনা করেছিল, আমি নিজের চোখেই দেখেছি যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে স্বৈরাচার, তো তোমরা মিছিল করেছিলে প্রথম। জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি। এর আগে আপনারা দেখেছেন আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা কোনোভাবেই কোনো অজুহাতে কোনো রকম মরাল পুলিশিং করার দায়িত্ব কোনো নাগরিককে দেওয়া হয়নি, বাংলাদেশের কোনো আইনি অধিকার কাউকে দেওয়া হয় নাই। মরাল পুলিশিং যদি কারো করতে হয় নিজের উপর করেন, নিজেকে জিজ্ঞেস করেন আপনি মিথ্যা কথা বলেন নাকি, আপনি গীবত গান নাকি, আপনি নারীর দিকে খারাপ চোখে তাকান কিনা, আপনি ঘুষ খান নাকি, আপনার দুর্নীতি করেন নাকি, আপনি গেস্ট রুমে বা অন্য কোথাও গণ নির্যাতনে জড়িত ছিলেন কিনা, ইসলামের যে পাঁচটা ফরজ আছে সেটা আপনি পালন করেন কিনা, এই মোরাল পলিসি নিজের সাথে আগে করেন, তারপর অন্যের উপর মাতবরি দেখাতে এসেন। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসাবে যারা মেয়ে আমাদের মেয়েদেরকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সাইবার স্পেসে যারা বিভিন্নভাবে উত্ত্যক্ত করছেন, তারা আগে নিজের প্রতি মোরাল পলিসিং করবেন, তারপর নিজের মা বাবা, নিজের ভাই বোন, নিজের স্ত্রী পরিবার তার প্রতি করবেন, তারপর আপনি বিবেচনা করবেন ইসলাম আপনাকে অন্য কারোর উপর মোরাল পুলিশিং করার অধিকার দিয়েছে। তো আমি কথা বলবো না, কারণ আজকে এই মেয়েরা আসছে, আমি এদের প্রেক্ষিতে কথা বলছি। আমি এখন অন্য প্রসঙ্গে যাব, আপনারা ওইটাতে হেডিং করবেন, আমি এই প্রসঙ্গে ফোকাস থাকেন, ওইটা নিয়ে আপনারা অন্য জায়গায় কথা বলেন, আপনারা এখন
স্যার, এই স্যার, এই এই
স্যার স্যার
ওদের সাথে কথা বলেন।
প্রসঙ্গে যদি বলেন স্যার, কেন
ধর্ষণ স্যার এক মাস স্যার
এই প্রসঙ্গে
বাড়ছে, আপনার কাছে কি মনে হচ্ছে হঠাৎ করে এই পরিস্থিতিটা এমন হচ্ছে কেন?
স্যার স্যার
আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা?
আমি এটা নিয়ে আর কোনো কথা বলছি না ভাই, আমি তো সমাজ বিজ্ঞানী না, কেন ধর্ষণ বাড়ছে এটা তো আমি এখন বলতে পারবো না।
এবং আর।
আমি আপনাকে সরকারের পক্ষ থেকে যেটা বলে সেটা বলি, আপনারা মূল ইস্যুতে থাকেন। আজকে যারা এখানে বিচার চাইতে আসছে, যারা ক্ষোভ জানাতে আসছে, কষ্ট জানাতে আসছে, তাদের সাথে কথা বলেন।
স্যার স্যার তারা যে এক মাসের ভিতর স্যার তারা যে এক মাসের জন্য সময়টা চেয়েছে স্যার, কাইন্ডলি এটা কি সম্ভব সরকারের পক্ষ থেকে?
আরো অনেক পক্ষ ধর্ষণের জন্য ইয়ে চাইছে।
কিসের এক মাস?
আসিয়া আসিয়ার বিচার তারা এক মাসের ভিতরে চাইছে।
শোনেন, মানুষের ক্ষোভ থেকে কষ্ট থেকে অনেক রকম দাবি জানাবে। ওনাদের দাবি জানানোর কারণটা কি? ওনারা চায় সরকার যেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে জিনিসটা মনিটর করে। আসল চাওয়া তো ওইটাই। এখন ধরো ওরা যদি দেখে এক মাসের জায়গায় চল্লিশ দিনে বিচার হয়েছে, এটার জন্য কি ওনারা ক্ষুব্ধ হবেন? হবেন না। কিন্তু ওনারা যদি দেখেন আমাদের গাফলতি হচ্ছে, এক মাসের জায়গায় এক বছর হচ্ছে, তখন ওনারা ক্ষুব্ধ হবেন। তা আমরা তো মেসেজটা পেয়েছি যে আমরা কোনো রকম মানে অযথা কালক্ষেপণ বিন্দু মাত্র যেন না হয়, সেটা আমরা একদম কথা দিচ্ছি সেখানে।